আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে দেখাবো একশো বিশ দিন মানে সতেরো সপ্তাহ প্লাস একটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের একটা মুরগি। এই মুরগিটা পুলেট মুরগি, আমি সম্পূর্ণরূপে ভ্যাকসিন করেছি। ভ্যাকসিনটা এমনও পর্যায় করা হয়েছে যে পরিমাণ মতো ভ্যাকসিনটা দরকার সে পরিমাণ মতো ভ্যাকসিনটা আমি দিয়েছি। আপনারা যদি এই পুলেট মুরগিটা যদি সংগ্রহ করতে চান অথবা নিতে চান, আমাদের লোকেশনে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আমাদের লোকেশন রংপুর বিভাগ, নীলফামারী ডিস্ট্রিক্ট, ডিমলা থানা। অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি যে কোনো বিষয়ে আমাদের কাছে পরামর্শ নিতে পারেন অথবা যে কোনো বয়সের পুলেট মুরগি সংগ্রহ করতে পারেন। আমরা সত্তর দিন থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত এই মুরগিটা সবসময় আমরা বারোটা মাস দিয়ে থাকি। শুধু এটাই নয়, আরও অন্য অন্য যে আমাদের শেড রয়েছে সেখান থেকেও আমরা দিয়ে দিতে পারবো। তা আমি আশা রাখবো আপনারা যদি পুলেট মুরগিটা সংগ্রহ করেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।